আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সীমান্তে ভারতের চুয়াল্লিশ সেতু নির্মাণ নিয়ে আবারও চীনের সাথে পুরোদমে যুদ্ধ উত্তেজনা। আজারবাইজানের পক্ষ নেওয়ায় তুরস্ককে হুঁশিয়ারি দিল রাশিয়া। তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধ জাহাজ সতর্ক করে দিল চীন। এদিকে আজারবাইজানকে রক্ষার পূর্ণ ঘোষণা দিল ইরান। জানিয়ে দেব অর্থনীতিতে বাংলাদেশের নিচের ধাপে ভারত, তোপের মুখে মোদি। এবং সর্বশেষে জানিয়ে দেব অস্ত্র নিষেধাজ্ঞা অবসানের প্রহর গুনছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভিউয়ার্স, আজকের সংবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার মতামত জানতে চাই। অবশ্য কমেন্টস বক্সে লিখে আপনার মতামত জানাবেন। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। সীমান্তে ভারতের চুয়াল্লিশ সেতু নির্মাণ নিয়ে আবারও চীনের সাথে পুরোদমে যুদ্ধ উত্তেজনা। আজারবাইজানের পক্ষ নেওয়ায় তুরস্ককে হুঁশিয়ারি দিল রাশিয়া। তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধ জাহাজ সতর্ক করে দিল চীন। এদিকে আজারবাইজানকে রক্ষার পূর্ণ ঘোষণা দিল ইরান। জানিয়ে দেব অর্থনীতিতে বাংলাদেশের নিচের ধাপে ভারত, তোপের মুখে মোদি। এবং সর্বশেষে জানিয়ে দেব অস্ত্র নিষেধাজ্ঞা অবসানের প্রহর গুনছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভিউয়ার্স, আজকের সংবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার মতামত জানতে চাই। অবশ্য কমেন্টস করে নিচে অবশ্য কমেন্টস বক্সে লিখে আপনার মতামত জানাবেন। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজারবাইজানের পক্ষ নেওয়ায় তুরস্ককে হুঁশিয়ারি রাশিয়ার। বিতর্কিত নাগোর্নো কারাবাখ অঞ্চল নিয়ে প্রতিবেশী রাষ্ট্র আর্মেনিয়ার সঙ্গে আজারবাইজানের তীব্র উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে আজেরিদের পক্ষ নেওয়ায় ইউরোপের মুসলিম রাষ্ট্র তুরস্ককে হুঁশিয়ারি দিয়েছে আর্মেনিয়ার বন্ধু দেশ রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, আমরা নাগোর্নো কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে চলমান সংকট ও সংঘাতের ব্যাপারে তুরস্কের দৃষ্টিভঙ্গির সঙ্গে একমত নই। বুধবার মস্কোয় সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি বলেন, নাগোর্নো কারাবাখ ইস্যুতে আজারবাইজানের পক্ষ নেওয়ায় তুরস্কের নীতির সঙ্গে আমরা একমত নই। আঙ্কারাকে অবশ্যই এই নীতির পরিবর্তন আনতে হবে। হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, সামরিক উপায়ে কারাবাখ সংকটের সমাধান করা যাবে এবং বিষয়টি বৈধ বলে তুরস্ক যে কথা বলেছে তা মস্কো মেনে নিতে পারছে না। রুশ পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেন, সামরিক উপায় নয় বরং রাজনৈতিক পর্যায়ে আলোচনার মাধ্যমে এই সংকটের সমাধান করতে হবে। বিশ্লেষকদের মতে, নাগোর্নো কারাবাখ আন্তর্জাতিকভাবে আজারবাইজানের এলাকা হিসাবে স্বীকৃত, কিন্তু এই এলাকায় জাতিগত আর্মেনিয়ার লোকজন বসবাস বেশি। উনিশশো বিরানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর আর্মেনিয়ার বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠী কারাবাখ অঞ্চলে হামলা চালিয়ে সেখান থেকে আজেরি জনগোষ্ঠীকে তাড়িয়ে দেয় এবং অঞ্চলটিকে তারা দখল করে। মূলত এসব সন্ত্রাসীরা প্রতি আর্মেনিয়ার সমর্থন ছিল। গত সাতাশ সেপ্টেম্বর আজারবাইজানের সেনাদের ওপর আর্মেনিয়ার বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীরা হামলা চালালে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ইরান সহ বিশ্বের বহু দেশ এই সংক্রান্ত আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছেন। সূত্র পার্স টুডে। তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধ জাহাজ সতর্ক করে দিল চীন। তাইওয়ান প্রণালীতে একটি যুদ্ধ জাহাজ নোঙর করায় যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে চীন। তবে বুধবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে যে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবেই তারা তাইওয়ান প্রণালীতে যুদ্ধ জাহাজ নোঙর করেছে। হংকং, তাইওয়ান এবং দ্বিপক্ষীয় বাণিজ্য ইস্যুতে সম্প্রতি সময়ে বেইজিং এবং ওয়াশিংটনের মধ্যকার সম্পর্কের অবনতি হয়েছে। পাশাপাশি করোনা ছড়ানোর জন্য চীনকে দায়ী করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্যাসিফিক ফ্লিটের পক্ষ থেকে দেওয়া একটি বিবৃতিতে বলা হয়, তাইওয়ান প্রণালীতে জাহাজের ট্রানজিট একটি মুক্ত এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিকের অঞ্চলের মার্কিন প্রতিশ্রুতিকে প্রদর্শন করে। এদিকে চীনের ইন্টার থিয়েটার কমান্ডের মুখপাত্র কর্নেল ঝাও চুনহুই বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রকে এটি থামানোর জন্য সতর্ক করে দিচ্ছি। এটি তাইওয়ান প্রণালীতে সমস্যা তৈরির উৎসাহী করবে। চীন তাইওয়ানকে নিজের অংশ হিসেবে দেখে থাকেন। তাইওয়ানের নিজস্ব পতাকা, মুদ্রা এবং সেনাবাহিনী থাকলেও এটিকে স্বাধীন জাতি হিসেবে এখনও স্বীকৃতি দেয়নি জাতিসংঘ। আজারবাইজানকে রক্ষার ঘোষণা ইরানের। বিতর্কিত নাগোর্নো কারাবাখ অঞ্চল নিয়ে প্রতিবেশী রাষ্ট্র আর্মেনিয়ার সঙ্গে আজারবাইজানের তীব্র উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে আজারিদের ভৌগোলিক অখণ্ডতা রক্ষার ঘোষণা দিল ইসলামী প্রজাতন্ত্র ইরান। আজারবাইজানকে রক্ষার বিষয়ে গুরুত্ব আরোপ করে তেহরান বলেছেন, আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যকার মতবিরোধ নিরসনে আরও কার্যকর ভূমিকা রাখতে ইরান সব সময় প্রস্তুত। বুধবার সন্ধ্যায় ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানির chief of staff Mahmoud Waezi আজারবাইজানের উপপ্রধানমন্ত্রী শাহিন মোস্তফা জায়েদ সঙ্গে এক টেলিফোন আলাপে তেহরানের এই প্রস্তুতির কথা জানান। তিনি বাকুর সঙ্গে তেহরানের সম্পর্ক আরও শক্তিশালী করার ঘোষণা দেন। ওয়েজি বলেন, আজারবাইজান ককেশাস অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করার জন্য ইরান, রাশিয়া ও তুরস্ককে আরও বেশি কার্যকর ভূমিকা রাখার যে আহ্বান জানিয়েছেন তাকে সাদরে গ্রহণ করেছে তেহরান। তিনি মস্কোয় অর্জিত যুদ্ধবিরতি মেনে চলার পাশাপাশি আন্তর্জাতিক আইনের ভিত্তিতে আলোচনার মাধ্যমে চলমান মতবিরোধ নিরসনের জন্য আজারবাইজান ও আর্মেনিয়ার প্রতি আহ্বান জানান। টেলিফোনে আজারবাইজানের উপপ্রধানমন্ত্রী বিভিন্ন ক্ষেত্রে ইরানের সঙ্গে তার দেশের সম্পর্ক ও সহযোগিতা শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন। তিনি নাগর্নো কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে তার দেশের সঙ্গে আর্মেনিয়ার সাম্প্রতিক সংঘর্ষের অবসান ঘটানোর জন্য প্রচেষ্টা চালানোর তেহরানকে ধন্যবাদ জানান।
অর্থনীতিতে বাংলাদেশের নিচের ধাপে ভারত, তোপের মুখে মোদি। করোনা আবহে খুশির খবর শোনালো আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। বৈশ্বিক সংকটে অন্যান্য দেশের তুলনায় নিজেদের অর্থনীতিকে ধরে রাখছে বাংলাদেশ। আইএমএফ এর তথ্য মতে দু হাজার বিশ সালের অর্থনৈতিক নিরীক্ষায় বাংলাদেশের চেয়ে পেছনে পড়ে যাবে ভারত। করোনা আবহে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারতের বিপর্যয় একের পর এক ক্ষেত্র, জীবনহানি, জীবিকার বেহাল দশা প্রায় ভেঙে দিয়েছে অর্থনীতি। এরই মাঝে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের রিপোর্ট পেশ হয়েছে মাথাপিছু ডিজিটের পূর্বাভাস সংক্রান্ত। আর তাতেই দেখা যাচ্ছে যে ভারত বাংলাদেশের নিচের ধাপে চলে যাবে। আইএমএফ এর রিপোর্টে বলা হয়েছে যে চলতি অর্থ বছরে ভারতের জিডিপি দশ দশমিক তিন শতাংশ সংকুচিত হবে। ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক রিপোর্ট অনুযায়ী ভারতের মাথাপিছু জিডিপি নেমে দাঁড়াবে আঠারোশো সাতাত্তর ডলারে, কিন্তু এই তুলনায় শক্ত অবস্থানে বাংলাদেশ। এই সময়ে বাংলাদেশের মাথাপিছু জিডিপি হবে আঠারোশো অষ্টআশি ডলারে। তবে আইএমএফ এর এই রিপোর্টের পরেই চাঞ্চল্য ছড়িয়েছে ভারত জুড়ে। বিরোধীরা তোপ দাগছে মোদী সরকারের উপর। মোদী সরকারকে আক্রমণ করে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইটার করেছেন। অস্ত্র নিষেধাজ্ঞা অবসানের প্রহর গুনছে ইরান। মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপিত অস্ত্র নিষেধাজ্ঞার অবসানের প্রহর গুনছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। দেশটির প্রেসিডেন্ট হাসান রুহানি জানিয়েছেন, দীর্ঘ দশ বছরের অন্যায় অস্ত্র নিষেধাজ্ঞার অবসান হতে যাচ্ছে। বুধবার মন্ত্রীদের সঙ্গে এক বৈঠকে রুহানি বলেন, আগামী রবিবার মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য পরাজয়ের দিন। তিনি আরও বলেন, আমেরিকানরা দীর্ঘ চার বছর ধরে চেষ্টা চালাচ্ছে যাতে ইরান বিরোধী অস্ত্র নিষেধাজ্ঞার অবসান না হয়, কিন্তু মার্কিন সরকার এই ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। আগামী রবিবার থেকে ইরান যার কাছ থেকে ইচ্ছা অস্ত্র কিনতে পারবে এবং যার কাছে ইচ্ছা অস্ত্র বিক্রি করতে পারবে। প্রেসিডেন্ট রুহানির মতে, আমেরিকা একের পর এক ব্যর্থ হচ্ছে। প্রকৃত পক্ষে ইরান, ফিলিস্তিন, ইরাক ও সিরিয়ার বিরুদ্ধে কোনো ধরনের সাফল্য অর্জন করতে পারেনি মার্কিন সরকার। সূত্র পার্স টুডে। কাশ্মীর সীমান্তে তৎপর পাকিস্তানের সেনারা, সতর্ক অবস্থায় ভারত। পাক ভারত সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় এলওসি তৎপরতা বাড়িয়ে দিয়েছে পাকিস্তানের সেনারা। বুধবার জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা জেলায় নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানের বর্ডার অ্যাকশন টিমের সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করা গেছে, দাবি করেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই ঘটনায় ভারতীয় সেনাদেরকে সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, বুধবার ভোরের দিকে তঙ্গধর গ্রামের সন্দেহজনক গতিবিধি দেখা যায়, কিন্তু সময় থাকতে পদক্ষেপ করায় অনুপ্রবেশ রুখে দেওয়া সম্ভব হয়েছে। পুরো এলাকায় তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনারা। এর আগেও একাধিক অনুপ্রবেশের চেষ্টা রুখে দিয়েছে ভারত। সম্প্রতি বেশ কয়েকবার অনুপ্রবেশের চেষ্টা রুখে দিয়েছে ভারতীয় সেনারা। কয়েকদিন আগে জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা পার করে কয়েকজন স্বাধীনতাকামী অনুপ্রবেশের চেষ্টা করেছিল। সেই ঘটনায় স্যাটেলাইট ধরা পড়ে ভারতীয় সেনার চেষ্টায় অনুপ্রবেশ রুখে দেওয়া সম্ভব হয়। ওই জায়গা থেকে বেশ কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার করে ভারতীয় সেনারা।